হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Othera। Othera এটি মূলত আপনার 20 অ্যান্ড 40 mg tablet হয়ে থাকে। এছাড়া 20 এবং 40 mg capsule হয়ে থাকে, পাশাপাশি 40 mg IV ইঞ্জেকশনও হয়ে থাকে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূলত আপনি এই ওষুধটি কী জন্য খাবেন বা কখন খেতে হবে বা কারা খেতে পারবে বিস্তারিত বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। মূলত আপনার যাদের পেট ফাঁপা, বদ হজম বা গ্যাস্ট্রিকজনিত কারণে সমস্যার কারণে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ওষুধ খাবার ফলেও আপনার গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করতে পারছেন না বা আলসার নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করে। এটি খাবার ফলে আপনার গ্যাস্ট্রিক জনিত সমস্যা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে এবং এটি যখনই আপনি খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার পেটের গ্যাস্ট্রিক জনিত সমস্যা আলহামদুলিল্লাহ নিমিষে দূর হয়ে যাবে। তবে ওষুধটি যখনই আপনি খাবেন দেখা যাচ্ছে আপনার মুহূর্তের মধ্যে আপনার গ্যাস্ট্রিক জনিত সমস্যা যে দীর্ঘদিন ধরে আপনি ভুগছেন তাদের জন্য সহায়ক হিসাবে কাজ করে। তবে ওষুধটি যখনই আপনি খাবেন একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব। ওষুধটি মূলত আপনার প্রাপ্তবয়স্কদের জন্য খেতে হবে এবং যাদের বয়স 25 বছরের উপরে তারা অবশ্যই সকালে একটি রাতে একটি খাবার পূর্বে 30 মিনিট পূর্বে আপনাকে সেবন করতে হবে। তবে ওষুধটি আপনি যখনই খাবেন একজন ডাক্তারের সুপরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভারে সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। ওষুধটি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যারা আমার পেজটি এখনও ফলো দেননি অবশ্যই চ্যানেলটি ও পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।